namaskar, Har Har Mahadev. আপনারা দেখছেন Pujor Ashor Bengali YouTube channel, আপনাদের সঙ্গে রয়েছি আপনার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা সকলের জানার দরকার, শুধু যে ঠাকুরমশাইদের জন্য তা নয়, সর্বসাধারণ সব মানুষের জন্য। আপনি যদি সনাতন ধর্মাবলম্বী হন তাহলে আপনার অবশ্যই এটা জানা দরকার। তাহলে আজকের বিষয়টা সম্পূর্ণ দেখবেন। আজকে এই বিষয়ের মধ্যে যেটা আলোচনা করব সেটা হচ্ছে প্রণাম সম্পর্কে। অর্থাৎ আমাদের সনাতন ধর্মের একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটা হচ্ছে প্রণাম। অর্থাৎ আমরা কোনো ঠাকুর দেবতাকে যখন সম্মান জ্ঞাপন করি বা পুজো দিই, তখন আমাদের যেটা করতে হয়, দেখার মাত্রই আমরা প্রণাম করি। আমাদের যা ইচ্ছা থাকে সেটা প্রণামের মাধ্যমে বলি। সেই প্রণাম করার পদ্ধতি রয়েছে। আমরা কি বেশিরভাগ মানুষজন এইভাবে প্রণাম করি, অনেকে আবার এইভাবে করে, ঠিক আছে, অনেকে আবার এরকমভাবে মাথা ঠেকিয়ে দেয়, সেটাও প্রণাম হয়। তাহলে কি এটা কি স্বাস্থ্যসম্মত? এগুলো কি এইভাবে কি প্রণাম করার কথা বলেছে শাস্ত্রে? শাস্ত্রে কি বলেছে প্রণাম সম্পর্কে? সেই সমস্ত কিছু একদম শাস্ত্রে প্রত্যেকটা যেইভাবে বর্ণিত রয়েছে ঠিক সেই সম্পূর্ণভাবে বলার চেষ্টা করব। তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এবং এর মধ্যে আরেকটা জিনিস বলার কথা রয়েছে, সেটা হচ্ছে এই যে আমরা প্রণাম করি গুরুজনদেরকে, গুরুজনদেরকে কখন প্রণাম করা উচিত, কখন করা উচিত নয়। বা এবার আপনি আপনাকে কেউ প্রণাম করলো, আপনি তাকে আশীর্বাদ দেবেন, তাহলে আশীর্বাদে কোন বাক্যটা বলা উচিত? ব্রাহ্মণের জন্য একটা বাক্য রয়েছে, শূদ্রের জন্য একটা বাক্য রয়েছে, ক্ষত্রিয়ের জন্য একটা বাক্য রয়েছে। তাহলে সমস্ত কিছু জেনে করাটাই বেটার হয়। তাহলে সমস্ত যখন আমাদের শাস্ত্রে বর্ণিত রয়েছে, আমরা শাস্ত্র ছাড়া কেন যাব? তাই সেই সমস্ত কিছু আজকের বলবো। তাহলে আজকের ভিডিওটা হতে চলেছে খুবই জবরদস্ত এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করবেন। Pujor Ashor Bengali YouTube চ্যানেলের সঙ্গে রাখবেন, পুজো আর্চা করবেন। আর তাহলে দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তাহলে প্রণাম, প্রণামের প্রথমেই যেই বিষয়টা বলবো আমাদের সামনে সেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে প্রণাম আমাদের তিনটে প্রকার রয়েছে, ঠিক আছে। প্রণামে যা বলছে সেটা হলো তিন প্রকার। কি কি প্রকার? প্রথম প্রণাম যেটা হচ্ছে অষ্টাঙ্গ, দ্বিতীয়টা হচ্ছে পঞ্চাঙ্গ, আর তৃতীয়টা হচ্ছে ত্র্যম্বকম, ঠিক আছে। এই হলো তিনটে প্রণাম। এই যে এই তিনখানে প্রণাম রয়েছে, এই প্রণামগুলোর এক একটা এক এক রকমভাবে তার বর্ণনা রয়েছে। প্রথমে যে প্রণামটা রয়েছে সেটা হচ্ছে অষ্টাঙ্গ। অষ্টাঙ্গ প্রণাম কিভাবে করতে হবে? অষ্টাঙ্গ প্রণাম করতে গেলে চক্ষু দ্বারা মূর্তি দর্শন, অর্থাৎ চোখ দিয়ে আমরা দর্শন করবো, কোনো ঠাকুরের মূর্তি আমরা দর্শন করবো কি চক্ষুদয় দ্বারা। তারপরে কি বলছে? তারপরে বলছে মন দ্বারা চিৎকার। আমাদের যে মন রয়েছে সে মন দ্বারা আমরা কি করব? চিন্তা করব, সেই ঠাকুরের সম্পর্কে চিন্তা করব, আমার সমস্যার চিন্তা করে তাকে বলবো। এই চিন্তা ভাবনা করতে হবে মন দিয়ে, চক্ষু দ্বারা দর্শন, মন দ্বারা চিন্তা। এবং তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে বিভিন্ন অঙ্গ দ্বারা প্রণামটাকে করতে হবে। তাহলে এই হচ্ছে মূল বিষয়। প্রত্যেকটা প্রণামেরই কিন্তু এরকমভাবে রয়েছে যে প্রথমে চক্ষু দ্বারা দর্শন করতে হবে এবং মন দ্বারা চিন্তা করতে হবে, তারপরে প্রণামগুলো করতে হবে। তাহলে আমরা দেখে নিই চটজলদি কীভাবে প্রণামগুলো করতে হবে। তাহলে একদম প্র্যাকটিক্যাল আমাদের সামনে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন।
তাহলে প্রণাম সম্পর্কে আলোচনা করছি, এবার প্রণামগুলো আমাদেরকে করে দেখাতে হবে। সেই প্রণামের প্রথমেই বলছে অষ্টাঙ্গ প্রণাম, অর্থাৎ অষ্টআঙ্গ। অষ্টাঙ্গ প্রণাম কীভাবে করতে হয় প্রথম দুটো আমি বলেই দিলাম যে কিভাবে চিন্তা করতে হবে, কিভাবে কল্পনা করতে হবে, সেগুলো হলে এরপরে অঙ্গগুলো আমাদের চলে আসছে।
তাহলে প্রথমে যে অঙ্গ বিষয়গুলো আসছে তার মধ্যে অষ্টাঙ্গ প্রণামের প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে জানু, অর্থাৎ জানু হচ্ছে এই হাঁটু দুটোকে জানু বলা হচ্ছে, ঠিক আছে। তাহলে এই হাঁটু দুটো প্রথমে চলে আসছে এবং তারপরে যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে জানু দুটো হয়ে গেছে, এবার তারপরে পদদ্বয় অর্থাৎ দুই পা, এবং তারপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে হস্তদ্বয়, এই যে হাত দুটো, হাত দুটো আমাদের ব্যবহার করতে হবে এখানে, এবং যেটা করতে হবে সেটা হচ্ছে বক্ষদ্বয় অর্থাৎ এই যে বক্ষ, এবং তারপরে হচ্ছে মস্তক। এই পাঁচটি ভূ অঙ্গ, এই পাঁচখানা অঙ্গ আমাদের ভূমিতে স্পর্শ করতে হবে, তাহলে কিন্তু আমাদের অষ্টাঙ্গ প্রণাম হয়ে যাবে। তাহলে অষ্টাঙ্গ প্রণামের মধ্যে কোন কোনগুলো পড়ছে আবার বলি। প্রথমে জানুদ্বয় অর্থাৎ হাঁটু দুটো, এই জানু মানে হাঁটু। তারপরে হচ্ছে পদদ্বয় অর্থাৎ এই দুই পা, দুই পা দুই হাঁটু আমাদের মাটিতে ছোঁয়াতে হবে, এবং হস্তদ্বয় দুটো হাত মাটিতে ছোঁয়াতে হবে, বক্ষদ্বয় অর্থাৎ বুক আমাদের মাটিতে ছোঁয়াতে হবে এবং ভূমিতে স্পর্শ করতে হবে, এবং মস্তক এটাও ভূমিতে স্পর্শ করতে হবে। তাহলে কিভাবে করতে হবে পুরো সম্পূর্ণ বিষয়টা আমার সঙ্গে আপনারাও করতেও থাকতে পারেন বা দেখে নিন, পরবর্তীকালে করবেন। তাহলে করতে হবে কিভাবে দেখি। প্রথমেই আমি এই দেখানোর জন্য এইভাবে সুবিধা করছি। প্রথমে হচ্ছে এই যে জানুদয় অর্থাৎ দুই হাঁটু আমাদের ভূমিতে স্পর্শ করেছে। এবার পাদদ্বয়, দুটো পা আমাদের স্পর্শ করতে হবে ভূমিতে, পা স্পর্শ হবে, সঙ্গে সঙ্গে হস্ত আমাদের স্পর্শ হবে এবং বক্ষ এবং মস্তক স্পর্শ হবে। তাহলে কীভাবে করতে হবে পুরো জিনিসটা এইভাবে দেখুন, পুরো যেটাকে আমরা ষষ্ঠাঙ্গে বলি ঠিক এইভাবে আমাদের প্রণামটা আমরা এইভাবে করব, ঠিক আছে। এবং হাত দুটো আমরা দরকার পড়লে সামনে দিয়ে লম্বাও দিতে পারি, ঠিক আছে, বা এইভাবেও রাখতে পারি, সেটাও হয়, কিন্তু মেনলি হাত সামনের দিকে ভূমিতে স্পর্শ করতে হবে। তাহলে এইভাবে আমাদের পুরো মোটামুটি অষ্টাঙ্গ প্রণাম ঠিক এইভাবে, ঠিক এইভাবে আমাদের অষ্টাঙ্গ প্রণামটা তাহলে আপনাদের সামনে করে দেখালাম। আপনারাও যখন প্রণাম পুজো করবেন তখন বা কাউকে যখন বলবেন ঠিক অষ্টাঙ্গ প্রণাম এইভাবেই বলতে হবে। তাহলে এই হচ্ছে প্রথম অষ্টাঙ্গ প্রণাম আমাদের গেল। এরপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে পঞ্চাঙ্গ প্রণাম। তাহলে পঞ্চাঙ্গ প্রণাম করতে গেলে আমাদের যেটা করতে হবে, তো সেটা উত্তরূপী দৃষ্টি ও বাক্য দ্বারা, দৃষ্টি এবং বাক্য দ্বারা জানুদয় ও করতল এবং মস্তক ভূমিতে স্পর্শ করাটাকেই আমরা পঞ্চাঙ্গ প্রণাম বলবো। তাহলে এখানেও অঙ্গ চলে আসছে, কি কি অঙ্গ? তিনটে অঙ্গ। তার মধ্যে কোনটা হচ্ছে জানু, জানুদয়,
জানুদয় থাকবে, কর করদয় থাকবে এবং হচ্ছে মস্তক, ঠিক আছে। তাহলে জানুদয় এই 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 তিনটে এইগুলোকে ভূমিতে স্পর্শ করালেই হবে। তাহলে জানুদয় অর্থাৎ হাঁটু, এই যে আবার দেখাচ্ছি দেখুন, এই হাঁটু দুটোকে আমরা ভূমিতে স্পর্শ করে দিলাম। তারপরে কি হচ্ছে করদয়, করদয় অর্থাৎ দুই হাতকে একসঙ্গে বলা হয় কর, এই যে দুই হাতকে একত্র করাকে করদয় বলে, বা দুটো হাতকে এরকম জোড়া করাকে করদয় বলে, ঠিক আছে। এই যে দুটো হাতকে করদয় বলে। এবং কি বলছে, এবং মস্তক, এটাকে সবাইকে ভূমিতে স্পর্শ করতে হবে, অর্থাৎ মাথাও ভূমিতে স্পর্শ, তা অর্থাৎ এইভাবে, ঠিক আছে, বা এইভাবে যেটাই বলুন, এটা এটাকেও কিন্তু প্রণাম বলে। আমরা কিন্তু এইভাবে প্রণাম করি, বিশেষ করে আমি পুজো করার আগে তো অবশ্যই এইভাবে পুজো করার সমাপ্তে এইভাবেই করি, ঠিক আছে। এটাকে বলে কি প্রণাম, এটা আপনাদেরকে বলতে বলে দিলাম যে এইভাবে প্রণাম আরতি করার শেষে অবশ্যই আমরা বেশিরভাগ ঠাকুরমশাই এটাই করেন, কারণ সব জায়গায় জায়গা পাওয়া যায় না, পঞ্চ এই অষ্টাঙ্গ করার জন্য জায়গা পাওয়া যায় না, ওই জন্য পঞ্চাঙ্গ করার জন্য জায়গাটা পঞ্চাঙ্গ প্রণাম করতে হয়। তাহলে এই এই দুটো এবং হস্তটা এবং মস্তক সেটাকেই আমরা ভূমিতে এইভাবে স্পষ্ট করে প্রণামটা করি, ঠিক আছে। এইভাবে করদয় একদম ভূমিতে স্পর্শ করে এইভাবে প্রণামটা করবে, ঠিক আছে। তাহলে এই হয়ে গেল আমাদের পঞ্চাঙ্গ। এইবার যেটা হচ্ছে সেটা হচ্ছে আরও সোজা এবং আরও সুন্দর, এইভাবেও স্বাস্থ্যসম্মত প্রণাম হবে। এই প্রণামটার নাম হচ্ছে ত্রাং তাঙ্গ তাঙ্গ প্রণাম, ঠিক আছে। তরফল রফলা জফলা রঙ্গ ত্রাঙ্গ প্রণাম, ঠিক আছে। এইবার এই প্রণামটা করতে গেলে আমাদের কি করতে হবে, মস্তক এবং অঞ্জলি স্থাপন পূর্বক যে প্রণাম করা হয়, হ্যাঁ তাকেই বলা হয় পঞ্চাঙ্গ প্রণাম। আচ্ছা, তাহলে মানে কি করতে হবে, অঞ্জলি, অঞ্জলি কথা অর্থ হাত দুটোকে একত্র করাকেই অঞ্জলি বলা হয়, কারণ আমরা পুষ্পাঞ্জলি পুষ্প নিয়ে হাত এক করাকেই পুষ্পাঞ্জলি বলা হয়। তাহলে অঞ্জলি এবং সেটাকে মস্তকে ঠেকাতে হবে। এই হচ্ছে ক্রম প্রণাম, যেটা বেশিরভাগ মানুষই করে। এইভাবে কিন্তু প্রণাম করা কখনোই যায় না, প্রণাম করতে গেলে আমাদের এইভাবেই করতে হবে। তাহলে এই প্রণামটাও কিন্তু করণীয়, ঠিক আছে। মস্তকে এই দুটোকে স্পর্শ করাটাই প্রণাম, ঠিক আছে। এই হচ্ছে আমাদের টমকম প্রণাম, ঠিক আছে। তাহলে এই প্রণাম তিনটে আমাদেরকে করে দেখানোর চেষ্টা করলাম।
তাহলে আপনারা তিনখানা প্রণাম দেখে নিলেন কিভাবে করতে পারেন, আশা করি আপনারা করতে পারবেন। এইবার বলি এক একটা প্রণামকে এক এক রকম আখ্যা দেওয়া হয়েছে। প্রথমে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে এই যে আপনারা এতক্ষণ দেখলেন যে অষ্টাঙ্গ প্রণাম, সেই অষ্টাঙ্গ প্রণাম হচ্ছে উত্তম, মানে অষ্টাঙ্গ প্রণাম করাই হলো শ্রেষ্ঠ, শ্রেয়। তারপরে বলা হচ্ছে যেটা, সেটা হচ্ছে হলো পঞ্চাঙ্গ প্রণাম হচ্ছে মধ্যম, মধ্যম এবং ত্র্যম্বকম প্রণাম হচ্ছে অধম। তাহলে এই উত্তম, মধ্যম এবং অধম এইভাবে কিন্তু তিনটাকে ডেসক্রাইব করেছে, অর্থাৎ বোঝানোর চেষ্টা করেছে। এইবার আমরা চলে যাব আসল বিষয়, সেটা হচ্ছে
প্রণাম সম্পর্কে আরও অনেক কিছু জেনে নেবো। শিব ও শক্তিকে দক্ষিণে রেখে প্রণাম করতে হয়, এটা অনেকে জানে অনেকে জানেন না, ঠিক আছে। শিব এবং শক্তি, শক্তির যে দেবতাগুলো রয়েছে, শিব যারা রয়েছে তাদেরকে কি করতে হবে, তাদেরকে দক্ষিণে রেখে, অর্থাৎ আপনার দক্ষিণ দিক যেখানে সেইভাবে রাখতে হবে। অর্থাৎ এইটা হচ্ছে আপনার দক্ষিণ হাত, বাম হাত নয়, দক্ষিণ হাত এইটা ধরুন, হ্যাঁ ঠিক আছে, আমাদের ক্যামেরা সেটা উল্টায় দেখাবে। এই যে দক্ষিণ হাত, এইটা এই দক্ষিণ দিকে রেখে প্রণাম করবে, অর্থাৎ এরকমভাবে ঠাকুরটা সামনে থাকবে, ঠাকুরের দিকে দক্ষিণে রেখে এইভাবে প্রণাম করবেন, ঠিক আছে। এই হচ্ছে দক্ষিণ দিকে রেখে শিব এবং শক্তিকে অবশ্যই দক্ষিণ দিকে রেখে প্রণাম করবেন। তারপরে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে অন্যান্য দেবতাকে বাম দিকে রেখে, অর্থাৎ কৃষ্ণ থেকে শুরু করে যত শক্তি ছাড়া দেবতা রয়েছে তাদেরকে কিন্তু সব এরকম বাম দিকে রেখে প্রণাম করতে হবে, ঠিক আছে। তাহলে দক্ষিণ দিকে শিব এবং শক্তি এবং বাম দিকে অন্যান্য দেবতাদের। এবং আরেকটা জিনিস যেটা বলা হয়েছে সেটা হচ্ছে, সেটাও গুরুত্বপূর্ণ, সম্মুখে রাখা সকল দেবদেবী প্রণাম করা যাইতে পারে, অর্থাৎ সামনাসামনি সব দেবদেবীকে প্রণাম করতে হবে। যেমন চোখ একদম আই কন্ট্যাক্ট, অর্থাৎ সামনে সামনে একদম আই কন্ট্যাক্ট করতে হবে ঠাকুরের সামনে, ঠাকুরের এই দিকে গিয়ে এইদিকে না, একদম সামনাসামনি সম্মুখে রেখে কিন্তু সকল দেবদেবীকে প্রণাম করা যেতে পারে, সেটাই বলা হলো, ঠিক আছে। এরপরে যেটা বলা হচ্ছে গুরুজন এবং দেব দেব গুরুজন ও দেব দেবী প্রতিমাকে দেখলেই প্রণাম করতে হবে, অর্থাৎ গুরুজন এবং দেবদেবী, যত দেবদেবী রয়েছে তাদেরকে দেখলেই আমাদের প্রণাম করতে হয়, আমরা যাওয়ার সময় করি, ঠিক আছে। যত রাস্তার ধারে যত দেবদেবী পড়ে আমরা প্রত্যেকেই প্রণাম করি, এটা আমাদের একটা সাংস্কৃতিক ঐতিহ্য বলতে পারেন। এবং গুরুজনদের, অর্থাৎ গুরুজন, আমাদের যারা গুরুজন আছে তাদেরকে দেখার সঙ্গে সঙ্গে আমরা হাত দিয়ে প্রণামটি করব, ঠিক আছে। এই হচ্ছে মূল বিষয় গেল যে দেবতাদের কিভাবে দেখে করতে হবে এবং পুরুষদের শুদ্ধ প্রতিষ্ঠিত বা পূজিত দেবতাকে ব্রাহ্মণ কখনোই প্রণাম করবেন না, এটা একটু ভালো করে বুঝে নিন, এই জিনিসটা বোঝার ব্যাপার রয়েছে। শুদ্ধের প্রতিষ্ঠিত দেবতাকে ব্রাহ্মণ কখনোই প্রণাম করবে না, অর্থাৎ শুদ্ধ একটা দেবতাকে প্রণাম প্রতিষ্ঠা করেছেন, তার বাড়িতে রয়েছে, সেই দেবতাকে ব্রাহ্মণ থেকে প্রণাম করতে বারণ করছে। অর্থাৎ আমরা তো এখন শুদ্ধ বাড়িতে সবাই প্রণাম করি, এটা অনেক স্বাস্থ্যকররা অনেক বিবেচনা করে এবং আগেকার লিখেছে যে শুদ্ধের দেবতাকে চট করে প্রণাম করতে নেই। এরপরের জিনিসটা কি বলেছে দেখুন, এরপরের জিনিসটা কিন্তু খুবই আরও ভালো ভাবে ডিসক্রাইব করা হয়েছে, সেটা হচ্ছে কিন্তু যদি অনাদি লিঙ্গ হয় তাহলে অবশ্যই প্রণাম করিতে পারে। অনাদি লিঙ্গ কথার অর্থ কি? অনাদি কথা হচ্ছে আদি এবং লিঙ্গ কথার অর্থ শিবকে বলানো হয়েছে। তাহলে অনাদি কথার অর্থ যে আদি অনন্তকাল ধরে যে মূর্তি চলছে, শূদ্র যদি পুজো করে তাহলে সেই মূর্তিকে প্রণাম করা যায় এবং সকল মূর্তিকে আপনারা প্রণাম করতেই পারেন, ঠিক আছে। এই হলো বিষয়। এরপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে পিতা মাতা জ্যেষ্ঠ ভ্রাতা প্রভৃতি গুরুজনকে প্রাতঃ সকালে এবং সায়ংকালে প্রণাম করবেন প্রতিদিন। এটা কিন্তু আস্তে আস্তে উঠেই যাচ্ছে, শুধু আমরা যে যেটাই করি সেটা হচ্ছে
কোনো কাজে বেরোনোর আগে করি, ঠিক আছে, বা পরীক্ষায় রেজাল্ট বেরোনোর আগে করি, কোনো একটা বড় জায়গায় কাজ করতে যাচ্ছি সেখানে করি, বড় সড়ো কিছু জায়গায় গেলে সেটা করি, বা কোনো একটা উন্নতি হলে আমাদের করি। এটা সবাই, এটা আমি আপনি সবাই, কিন্তু এটা একদম আনা আদি অনন্ত নিয়ম। আমার বাবাকেও দেখেছি কাজ করতে যখন যেত, চাকরি করতে যেত, অবশ্যই সকালবেলায় উঠেই কিন্তু পিতা মাতাকে প্রণাম করতে হবে। এই জন্য আমাদের হিন্দু শাস্ত্র এবং আমাদের সনাতন ধর্ম আজকে আস্তে আস্তে শেষের দিকে যাচ্ছে এই কারণে। কিন্তু এইগুলো যদি আবার আমরা ফিরিয়ে আনতে পারি তাহলে কিন্তু সবার ঘরে সনাতন ধর্মের প্রদীপ জ্বলে উঠবে এবং আবার আমাদের সবাই মিলে সুন্দরভাবে আমাদের ধর্ম একাত্ম হবে, কারণ প্রত্যেকটাই সুন্দর রয়েছে। সকালবেলায় যদি আমি পিতা এবং মাতাকে প্রণাম করেন এবং সন্ধ্যাকালে পিতা মাতাকে প্রণাম করেন, তাহলে তাদের আশিস তো বাড়তেই থাকবে এবং আপনি কিন্তু দীর্ঘায়ু কামনা হবে এবং আপনার সমস্ত রোগ মুক্তি থেকে শুরু করে আপনি উন্নতির শিখরে পৌঁছাবেন। এটা কিন্তু নিয়ম এবং শাস্ত্র তাই বলছে। তাহলে এর পরবর্তী প্রণাম সম্পর্কে যেটা বলা হচ্ছে সেটা আমরা চলুন দেখে নিই। সেটা হচ্ছে কিন্তু তারা যদি যাদেরকে প্রণাম করা বলা হচ্ছে তারা যদি বেগে থাকে, অর্থাৎ বেগে গমন করছে, কোথাও যাচ্ছে, বেগ খুব বেগে কোথাও যাচ্ছে, তারপরে বলা হচ্ছে অপবিত্র থাকলে, অর্থাৎ সে কোনো রকম পবিত্র নেই, স্নান করা নেই সেই অবস্থায়। তারপরে বলা হচ্ছে যে জপ বা হোম করতে থাকছে, যখন জপ করছে সে, হোম করছে সে, ঠিক আছে, জপ করছে বা হোম করছে এবং তার হস্তে পুষ্প, হাতে যদি পুষ্প থাকে, হাতে যদি মৃত্তিকা থাকে, ঠিক আছে, সে যদি তেল মাখতে থাকে, সে যদি স্নান করতে থাকে, ঠিক আছে, তারপরে তার হাতে যদি কুশ থাকে, কুশ, তার হাতে যদি অগ্নি থাকে বা অন্ন থাকে এবং সেই সময় প্রণাম করিবেন না, অর্থাৎ এই সময় কিন্তু প্রণাম করা কখনোই যাবে না। তাহলে এই যেগুলো বললাম, যদি হাতে কুশ থাকে, কুশ হচ্ছে বিষ্ণুর অবতার, মানে বিষ্ণুর ঘর্মবিন্দুর থেকে সৃষ্টিটাই কুশ যদি থাকে, পুষ্প, পুষ্প দিয়ে দেবীর পুজো হয়, পুষ্প মানে মানুষের মন, সেটা যদি থাকে, মৃত্তিকা, মৃত্তিকা হচ্ছে পঞ্চভূর মধ্যে গুরুত্বপূর্ণ, যেটা মৃন্ময় মূর্তি তৈরি হয়, সেই তাহলে কত সম্মান পাওয়া গেছে মাটির, মাটি দিয়েই, অন্য কিছুতে কিন্তু মৃন্ময় মূর্তি মাটি দিয়ে তৈরি হয়। তাহলে সেইগুলো যদি হাতে থাকে তখন কখনোই কিন্তু তাকে প্রণাম করা যাবে না। তাহলে এই হচ্ছে মূল বিষয়। তারপরে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে এক হস্তে প্রণাম করিতে নাই, পশ্চার্গে প্রণাম করতে নাই, অর্থাৎ এক হাতে। অনেকেই আমরা দেখি প্রণাম এখন হয়ে গেছে এরকম, প্রণাম করতে হবে কিন্তু এই দুটো হাত, পায়ে হাত দিয়েও যা করতে হবে, দুই দুটো হাত দিয়ে দুটো পা স্পর্শ করতে হবে। এই এক হাত দিয়ে এরকম। এখন আবার টিভি সিরিয়ালে অনেকেই দেখেন যে সে হাঁটু দুটোকে namaskar করছে, জানু, জানু একটা অঙ্গ, পায়েরই অঙ্গ, জানু সম্পর্কে আগেই বললাম, দেখিয়ে দিলাম, কিন্তু সেটা আস্তে আস্তে আমরা আমাদের মধ্যে করেছি, কিন্তু প্রণাম দু হাত দিয়ে দুই পাটাকে স্পর্শ করার কথাই বলা হচ্ছে, ঠিক আছে। এবং পশ্চাতে অর্থাৎ পেছন দিয়ে এইভাবে হাত দিয়ে namaskar করা কিন্তু শাস্ত্রসম্মত নয়, ঠিক আছে। তারপরে কি বলা হচ্ছে দেখি, তারপরে যেটা বলা হচ্ছে যেটা পিতৃভ্য
পিতৃশিষ্যা মাতৃ বা মাতৃশিষ্যা বয়স্ক কনিষ্ঠ হলে প্রণাম করিবেন না। অর্থাৎ পিতৃ বাবার বাড়ির কেউ যদি হয় বা মায়ের বাড়ির কেউ হয়, যদি কনিষ্ঠা অর্থাৎ পিতৃকনিষ্ঠা অর্থাৎ বয়সের চেয়ে তারা কনিষ্ঠ, তাদেরকে কিন্তু কখনোই প্রণাম করা যাবে না। তার ভিন্ন স্ত্রীকে কোনো পদধূলি দেওয়া যাবে না, ঠিক আছে। তাহলে এই যে পায়ে হাত দিয়ে নমস্কার কিন্তু মাতা ভিন্ন কাউকে করতে বারণ করছে। এরপরে আবার বলবো এই এইগুলো এখন আস্তে আস্তে ক্ষুণ্ণ হয়ে গেছে, এখন সবাইকে প্রণাম করে, বেশিরভাগ ক্ষেত্রে ব্রাহ্মণরা এই জিনিসটা মানেন, ঠিক আছে। হ্যাঁ, কিন্তু এখন মায়ের ছাড়া অন্য কাউকে নমস্কার করতে গেলেই ভাববে যে অহংকার হয়ে গেছে। এগুলো আস্তে আস্তে কালক্রমে সেগুলো ক্ষুণ্ণ হচ্ছে। এরপরে যে বিষয়টায় চলে আসবো সেটা হচ্ছে আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মাতা ভিন্ন কোনো স্ত্রীকে পাদচ্যুত নেই, পিতা ও মাতা একত্রে থাকিলে আগে পিতাকে পরে মাতাকে প্রণাম করতে হবে, এটা সর্বত্র। এবং গর্ভকালে বা গর্ভধারণকালে বা প্রসবের পোষণের জন্য পিতা অপেক্ষা মাতা শ্রেষ্ঠ হলেও তখনও কিন্তু সেই মাতাকেই আগে, এই পিতাকেই আগে করতে হবে, তারপরে মাতাকে প্রণাম করতে হবে। এটা কিন্তু শাস্ত্রবিহিত, অর্থাৎ আগে পিতাকে নমস্কার করতেই হবে। এবার যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে কিন্তু গুরুপত্নী ভাতৃজায়া অর্থাৎ হচ্ছে দাদার বউ, ভাতৃজায়া যাকে বলে, ঠিক আছে, এবং মাতুল ও মাতুষ্য বয়স কনিষ্ঠ হলেও তাকে প্রণাম করা যাবে, প্রণাম করা যাবে, ঠিক আছে। তাহলে এখানে কি বলছে যে কিন্তু গুরুপত্নী অর্থাৎ গুরুর বউ, ঠিক আছে, তারপরে ভাতৃজায়া অর্থাৎ ভাইয়ের বউ বা দাদার বউ যাই বলি, ও বিমাতা বয়স কনিষ্ঠ হলেও প্রণাম মন প্রণাম, অর্থাৎ দাদার বউ যদি আপনার বয়সের চেয়ে ছোটো দাদার বউ হয় তাকেও কিন্তু প্রণাম করা যাবে। এবং বিমাতা অর্থাৎ দ্বিতীয় পক্ষের বউ বা বাবার আরেকটা বউ যদি হয়, মানে সৎ মা যাকে বলা হয়, তাকেও বয়স কনিষ্ঠ হলে তাকেও কিন্তু প্রণাম করার কথা শাস্ত্রে বলা হয়েছে, ঠিক আছে। তারপরে যেটা বলবো সেটা হচ্ছে ব্রাহ্মণ প্রণাম করিলে বিষ্ণবে নমো বলবেন, অর্থাৎ ব্রাহ্মণকে যখন প্রণাম করবেন তখন আপনি বিষ্ণবে নমো বলে প্রণাম করবেন। পুত্রাদি যদি পুত্রাদি প্রণাম করলে স্বস্তি বলবেন, ঠিক আছে। এবং ব্রাহ্মণ ক্ষত্রিয়কে আয়ুষ্মান ভব বলবে। আপনাকে যদি কোনো ক্ষত্রিয় প্রণাম করেন তখন আপনি বলবেন যেটা সেটা হলো আয়ুষ্মান ভব ক্ষত্রিয়র ক্ষেত্রে। এবার বৈশ্য যদি কেউ প্রণাম করে তাহলে বদ্ধতাম বলবেন, ঠিক আছে। এবং শূদ্র যদি আপনাকে প্রণাম করেন তাহলে আরোগ্যমস্তু এই কথা বলবেন, ঠিক আছে। এই বলিয়া আশীর্বাদ করিবেন। আশীর্বাদের দক্ষিণ হস্ত উত্তর চিত করিয়া অর্ধ প্রসারিত করিয়া বিদ্যাঙ্গুষ অঙ্গুষ্ঠ স্পর্শ করিবেন, অর্থাৎ আশীর্বাদ করার নিয়ম কিন্তু এইভাবে না, এইভাবে আশীর্বাদ করবেন, এইভাবে আশীর্বাদ, ঠিক আছে। অঙ্গুষ্ঠ এইভাবে আশীর্বাদ করবেন, অনামিকা দিয়ে স্পর্শ করিলেন, করে এইভাবে আশীর্বাদটা করলেন, ঠিক আছে। এই হলো বিষয় পুরোপুরি। এবং রাত্রিরে ও রাত্রিরে প্রণাম ও আশীর্বাদ নিষিদ্ধ, প্রাত ও স্নান করিয়াই আশীর্বাদ করতে হয়, ঠিক আছে? মানে কখনোই কিন্তু ওই রাত্রিবেলায় আশীর্বাদ করা যাবে না। তাহলে এই হলো টোটাল বিষয়, এই হলো প্রণাম সম্পর্কে এবং প্রণাম পাশাপাশি আশীর্বাদও চলে এলো। এই হলো বিষয় যে দেবদেবীকে কীভাবে প্রণাম করার নিয়ম শাস্ত্রে বর্ণিত আছে সেটাই বললাম, এবং গুরুজনকে প্রণাম করার নিয়মটাই বললাম। কারণ এইগুলো দুর্গাপুজো আসার আগে আমাদের এইগুলোকে সম্পর্কে জ্ঞান রাখতে হবে। কারণ দুর্গাপুজোতে ঠাকুরমশাইকে প্রণাম করবেন আর দেবদেবীর সামনে কখনোই প্রণাম নেবেন না, তাহলে তাকে অপমান করা হয়, ঠিক আছে? সেই মঞ্চে অবশ্যই নেবেন না, পাশে গিয়ে নেবেন, ঠিক আছে? এই হলো বিষয়। এইভাবে পুরো বিষয়গুলো সম্পূর্ণ করবেন, তার জন্যই বিষয়টা আজকে দিলাম, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। এইগুলো না শিখলে পরবর্তীকালে বড় কিছু শেখা দুষ্কর হয়ে যাবে। আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই বলবেন, ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, বেল নোটিফিকেশন করবেন, আর বেশি বেশি করে শেয়ার করুন, কারণ আপনাদের জন্য এই ধরনের ভিডিও আমি দিচ্ছি, কারণ এগুলো সবাই যেন আমরা শিখে নিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পূজা করতে থাকবেন।